আচ্ছা, একটা জন পুশার কিরকম কষ্ট করে? প্রশ্নটা হঠাৎ করে আমার মাথায় আসলো। এখন এর উত্তর বের করার জন্য আমি ভাবলাম একটা ম্যাচ জন পুশারের দায়িত্ব হিসেবে পালন করি। এই কারণে দেখতেই পারছেন আমি গোটা ম্যাপে গাড়ি নিয়ে টোকেন কালেক্ট করতেছিলাম। আর আমি যেহেতু জন পুশারের দায়িত্ব হিসেবে পালন করতেছি, ম্যাচের মধ্যে অবশ্যই ইন্টারেস্টিং কিছু ঘটবে। আমার টিমেই ছিল একটা প্লেয়ার যে আমাকে চেনে না, আমিও ওনাকে চিনি না। এখন ভাবলাম তার সাথে মজাদার কিছু করা যাক। যাই হোক, এরকম চিন্তা করতেছিলাম, হঠাৎ একটা স্কোয়াড চলে আসে সামনে। জাস্ট তাদের ক্যারেক্টার কম্বিনেশনটা দেখেন।
শান।
হ্যাঁ।
শিবা নিছো নাকি? শালার আমি ভয় পাই গেছি, আমি কি আসলো?
মালটা দেন, মালটা দেন, দিয়ে দেন।
ল ল ল ল ভাই, ল ল ল ল ল ল ল ল।
যাই হোক, ফাইট কমপ্লিট করার পর ওই প্লেয়ার আর আমি জোনে ফেসে যাই। এরপর উনি কি বলে শোনেন,
নিয়ে যান ভাই আমারে। আজও।
মানে আমাকে আজব বলতেছে, তাই ভাবলাম আজব কিছু করতে হবে। তার একটু পরে আরেকজনকে রিভাইভ দেওয়ার সময় উনি গাড়ি নিয়ে পালিয়ে যেতে চায়, কিন্তু আমি আবার গাড়ি ফাটিয়ে দিই। এরপরে আবারও একটা গাড়ি ম্যানেজ করি। তারপরে উনি কি বলে শোনেন,
ভাই এমন একটা টান দেন ভাই, গুলিস্তান যায় পৌঁছাই দিব ভাই।
আমি আবার গুলিস্তানের থেকেও শর্টকাট রাস্তা খুঁজতেছিলাম, এই কারণে জোনের বিপরীত সাইডে গাড়ি চালাই। এরপরে আর কি জোনে মারা খাওয়ার প্রশ্ন করি কিরকম জোন পুশ দিলাম, উত্তরটা আপনারাই শোনেন।
হ্যাঁ, বোকা চোদা লোক আমার বালের জন দেয়।